খান মৃত্যুর কারণ পুলিশ, তারপরে আবু সিদ্দিক মৃত্যুর কারণ পুলিশ। আনিস খানেরও দ্বিতীয়বার ময়নাতদন্ত হলো, আবু সিদ্দিকেরও দ্বিতীয়বার ময়নাতদন্ত হলো। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে বেঞ্চ বদল করা হলো, আজকের শুনানি ছিল, বিলে হলো। কি বলবেন এই প্রসঙ্গে?
কথা হচ্ছে আজকের যে ডেট ছিল 22 তারিখে, কি হয়েছে এক্স্যাক্ট কী হয়েছে এখন আমি জানতে পারিনি, কারণ আমি অ্যাডভোকেটের সাথে কথা বলে উঠতে পারিনি, কারণ আমাদের অ্যাসেম্বলি চলছিল। তারপরেও আমি আপনাদের বলি, বিচার বিচার ব্যবস্থার মতো চলবে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে। যদি আপনার অনুযায়ী যদি ডেট পিছনের কথা হচ্ছে, যতটুকু জানতে পারলাম, যদি পারার চেষ্টা করি, সেটা হচ্ছে আর একটা মামলা আছে, ওর চাচাকে অনেক রকমভাবে হ্যারাসমেন্ট করছে, সে দুটো মামলার নাকি শুনানি 24 তারিখে হবে। দেখুন, আমি ঢোলাতে গিয়ে একটা কথা বলে এসেছিলাম 19 তারিখে, খেয়াল আছে, যে আইনির লড়াই কোর্ট কাচারিতে হবে, সাথে সাথে আমাদের লড়াইটাও কিন্তু মাঠে ময়দানে করতে হবে। যেমন আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে লড়াই আইনি করছি, করব, প্রয়োজনে এখান থেকে সুপ্রিম কোর্টে যাব। আমাদের আবু সিদ্দিকের বিচার, আমাদের আনিসের, আমাদের শিকারি মুরারকে যে হত্যা করে তার বিচারে যারা করেছে তারা শাস্তির জন্য আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে আজকে ডেট ছিল সেটা দুদিন পিছিয়ে বৃহস্পতিবারে হচ্ছে। আমরা বৃহস্পতিবারও দেখি কি করতে চাইছে। নাহলে আমি একটা কথা বলতে পারি, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি, কিন্তু বিচার ব্যবস্থা যদি কারো দ্বারা কলুষিত হয় তাদেরকে কিন্তু তাদের বিরুদ্ধে তখন বলতে শুরু করতে হবে।
তা গতকাল দেখলাম 21শে জুলাইতে মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করলেন না আবু সাইদকে নিয়ে।
আবু সিদ্দিক হালদারের জন্য শব্দ খরচ কেন করবে? এমনিতে ভোট পেয়ে যাচ্ছে। যদি আবু সিদ্দিক হালদারদের ভোটটা পেতে কষ্ট হতো তাহলে শব্দ খরচ করতো। উনি বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেটা সত্যি দুর্ভাগ্যজনক। কোনোভাবেই গণতান্ত্রিক কোনো আন্দোলনে, ছাত্র আন্দোলনে যেভাবে গুলি চালিয়েছে মেনে নেওয়া যায় না, আমরা বিরোধিতা করছি ঠিক যেভাবে, ঠিক একইভাবে তিনি দেখুন বাংলাদেশ নিয়ে কথা বললেন। দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যে, তিনি যে রাজ্যের অভিভাবিকা, সেই রাজ্যে প্রায় গণপিটুনির শিকার হচ্ছে, গণপিটুনিতে মারা যাচ্ছে, পুলিশ কাস্টডিতে মারা যাচ্ছে, একটাও শব্দ খরচ করলেন না। কারণ তিনি নিজেকে জবাব, যে প্রশ্নর সম্মুখীন তিনি হতে ভয় পাচ্ছেন।
ঢোলা থানার অফিসার যে, সে এখনো কিন্তু সেই ঢোলা থানায় কর্মরত রয়েছে, কি বলবে এই প্রসঙ্গে?
সেটা নেই তো আমাদের প্রশ্ন। যার নামে অভিযোগ আছে তাকে ক্লোজ করা দরকার। এবং সাথে সাথে এটা বলেছি, বিশেষ করে সাব ইন্সপেক্টর যিনি রাজদীপ নামে আছেন তাকে অ্যারেস্ট করা দরকার। এখনও পর্যন্ত তার নামে যে গুরুতর অভিযোগ আছে তাকে অ্যারেস্ট করছে না কেন প্রশাসন? Mamata Banerjee র সরকার আবু সিদ্দিককে যারা খুন করেছে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। আবু সিদ্দিকদের ভোট নিতে মমতা ব্যানার্জিকে ভালো লাগে, কিন্তু আবু সিদ্দিকদের খুনিদেরকে শাস্তি দেবে Mamata Banerjee চাই না।
এই যে অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলাটি সরে চলে গেছে অন্য জায়গায়, সেই জায়গায় ঢোলা থানার যে অফিসার আছে, ওসি আছে, উনি বলেছেন যে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো যে অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলাটি সরে অন্য জায়গায় চলে গেছে।
দেখুন, এ কথার সত্যতা কি আছে বলতে পারবো না, আপনার সূত্র মারফত, আমি তো ওটা সূত্র নিয়ে এটা এইভাবে বলতে পারি না।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
তবে একটা কথা বলবো, যদি কোনো অফিসার এই ধরনের কথা বলে থাকে তাহলে নিশ্চিতভাবে তাহলে যে জজের হাতে এসেছেন তাহলে সেই জজের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তাহলে ওই অফিসার তুলে দিচ্ছে। তাহলে আমার জজ সাহেব যিনি থাকবেন, বিচারপতি যিনি, তার নিরপেক্ষতা, তার গ্রহণযোগ্যতা, তার ক্যাপাবিলিটি, তার ক্যাপাসিটি নিয়েও কিন্তু তাহলে প্রশ্ন উঠে যাচ্ছে। তাহলে উনি তাহলে এই ক্ষেত্রে ডিসেবল বোঝাতে চাইছেন তার কথা অনুযায়ী, বা কি বোঝাতে চাইছেন তাহলে একটু আরও একটু স্পষ্ট করা দরকার, আপনাদের তার মন্তব্য নেওয়া দরকার। আমি একটা কথা বলতে পারি যে যেই কথা যদি কথা বলে থাকে আপনাদের মাধ্যমে তাকে বার্তা শুধু পৌঁছে দিতে চাই। দেখুন, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন স্তরের কোর্ট আছে, district court, session court, district court, high court, supreme court আছে। এটা মাথায় রাখতে বলবেন তাকে।
আবু সিদ্দিকীর কেস কি সঠিক বিচার পাবে এমনটা কি হবে?
কেন পাবে না?
আর না যদি এই কেসে সঠিক রায় পায় কি আন্দোলনে কি নামবেন?
আন্দোলন তো আমাদের মাঠে ময়দানে করে যেতে হবে। বিচার দেওয়ার দায়িত্ব বিচারকদের, তারা যা দ্রুত যাতে বিচারের ব্যবস্থা করে তার দিকে আমরা যেমন লক্ষ্য রাখবো, তার জন্য যথাযথভাবে যে প্রসেস মেনটেন করা দরকার সেটা মেনটেন করবো, এবং সাথে সাথে আগামী দিনে এই ধরনের করার না সাহস পাই সেই জন্য যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা নেব।
গতকাল
আমরা শুনলাম সূত্র মারফত যে আবু সিদ্দিকের বাড়ি যে দুজন নাবালক প্রকৃত যারা চুরি করেছিল তারা শাসক দল অর্থাৎ তৃণমূলের যারা কর্মী তাদের ছেলেরাই করেছে, এবং এই পুলিশ প্রশাসনকেও তারাই ডেকে এনেছে এই যে টাকাগুলো আত্মসাৎ করার জন্য, টাকা এবং গহনা।
অ্যাকচুয়াল এর পিছনে বড় যেটা রহস্য, যেটা খুব জানতে পেরেছি আমি, সেটা যে পরিমাণে টাকা লুট হয়েছে, গহনার টাকাটা ভাগ বাটোয়ারা করে নেবে, কারো একটা নামে দোষ চাপাতে হবে, সেটা আবু সিদ্দিককে বলির বাকরা করতে চেয়েছিল, মারধর করিয়ে ওকে কবুল করিয়ে নিতে পারলে তাহলে এগুলো তারা আত্মসাৎ করতে পারত। সেই জন্যই আজকে তার উপরে অমানসিক টর্চার হয়েছে। আর সাথে সাথে অবশ্যই তৃণমূল কংগ্রেসের যারা লোকাল স্তরে যারা নেতৃত্বরা কয়েকজন আছে, যেহেতু আবু সিদ্দিক আইএসএফের একজন সক্রিয় কর্মী, সেই সুযোগটা কাজে লাগিয়ে একটা ঢিলে দুটো পাখি তারা মারল।
এই যে
মুখ্যমন্ত্রী বলেছেন যে 10
সেটা আমরা শেষ পর্যন্ত লড়াই করব।
মিথ্যার যে চাচা এবং তার বাবা অভিযোগ করছেন যে ওই থানার বড়বাবু অমিতাভবাবু তিনি বলছেন যে ওকে বাড়ি নিয়ে যা, ও যদি ওই চুরি করেছে যদি সেগুলো বার করে না দেয় তাহলে ওকে নিয়ে এসে উলঙ্গ করে মারবি। তাহলে বড়বাবু নিশ্চয়ই জানে, তাহলে সেই বড়বাবু সেই থানায় এখনো বহাল আছে কেন?
না, সে কথাই বলছি, বহাল আছে কেন তার দায়িত্ব যারা সরকারে আছে, সরকার চালনা করছেন, তাদেরকে নিতে হবে, তার উত্তর তাকে দিতে হবে। আর তারা যখন উত্তর দিতে পারবে না তখন আমরা আদালতে আসব। আদালতে আমরা এসেছি, আদালতের কাছে বিচার চেয়েছি এবং এই বিচারকে নিরপেক্ষ করতে হবে, সেই জন্যেই এই তদন্তকে নিরপেক্ষ করতে হবে, তার জন্যই আমরা আদালতে এসেছি। আদালতে সেই যখন নেক্সট দিন আবার মামলাটা উঠবে তখন আমরা বলবো যে কিভাবে একজন অপরাধী সে এখনো একটা থানা পরিচালনার দায়িত্বে থাকে। কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন আর ইংরেজরা শাসন করে না, স্বাধীন দেশের যদি একজন সাধারণ নাগরিক সে যদি অপরাধ করেও আসে, মার্ডার করে আসলেও তার বিচার আইনের পদ্ধতি মেনে করতে হবে। থানায় কাউকে ঢুকিয়ে আপনি মারধর করতে পারেন না, আর মারধর করে মেরে ফেলতে পারেন না। ইংরেজদের আমলেও এই রকম নৃশংসতা, এই ধরনের নৃশংসতা আমরা পেতাম না, কিন্তু এখন যে পর্যায়ে নেমে গেছে স্বাধীন দেশে, তা আমাদের পরাধীন দেশকেও হার মানিয়ে দিচ্ছে। ফলে সেখানে আমাদের ভাবতে হবে, আর তার জন্য আমরা আছি, আপনারাও আছেন। আইনের বিচার যাতে পায় মানুষ, সেটা পৌঁছে দিতে হবে। আর যারা অপরাধী, যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার দায়িত্বে ছিল, তারা যখন সেই অপরাধ করে, এটা আমি বহুদিন ধরে বলছি, তখন সেটা সমাজের কাছে গভীর সংকটের সময়।
কেসটা আপনার কাছে রয়েছে, আপনি আবু সিদ্দিকের ফ্যামিলির হয়ে লড়াই করছেন, কি পরিস্থিতিতে আছে মামলাটি?
মামলাটিতে তো লাস্ট দিন আপনারা জানেন যে কোর্ট আবার ওই বডিকে তুলে সেকেন্ড পোস্টমর্টমের কথা বলেছেন এবং একই সঙ্গে সেটাকে সেন্ট্রাল ফরেন্সিকে পাঠানোর কথা বলেছেন। আর সেই রিপোর্টগুলো আসবে। এর মধ্যেখানে আমরা যেটা চাইছি যে যারা অপরাধী পুলিশ, তাদের মধ্যে একজনকে আগের দিন ওরা রিপোর্ট ফাইল করেছে যে একজনকে ওরা সরিয়ে দিয়েছে, ক্লোজ করেছে, কিন্তু আরো একজন অফিসার ইনচার্জ, যার নেতৃত্বে একটা থানা চলে, আমরা মনে করি যার নির্দেশ ছাড়া কোনো অপরাধ থানার মধ্যে সংঘটিত হতে পারে না, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখব এবং পরবর্তীকালে যখন মামলা হবে তখন আদালতের কাছে যেটা তোলা আমরা তুলব।
তিনি এখনো কেন বহাল আছেন?
কিন্তু যারা অপরাধী তারা যাতে কেউ ছাড়া না পায়।